আমাদের আলেমরা জেলে গেলে মিষ্টি বিতরণ করে, একটা বিবৃতি তো দেয় না, শোক প্রকাশ করে না, তাদের নামগুলো বলে বলে মানুষের কাছে দোয়া চায় না যাতে তারা কারামুক্ত হন। কিছু ওলামা একরাম বাইরে আসলে এক শ্রেণীর মানুষের কলিজা পড়ে, জেলে গেলে মিষ্টি বিতরণ করে, বাইরে আসলে আফসোস আর আফসোস করে। তারা কি এটাই ভাবে এই হুজুররা বাইরে থাকলে ব্যবসায় লালবাতি জ্বলবে? এখনো আমাদের যে ওলামা একরাম বাইরে আছেন, আসুক তারা, শুনবেন ইনশাআল্লাহ কারগুজারি। কেন এত দীর্ঘকাল থাকতে হচ্ছে কাউকে কাউকে, কেন তারা বের হতে পারছেন না? অদৃশ্য কিছু বাধা কেন বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি করছে? কোথায় সেই অদৃশ্য হাতগুলো? ইনশাআল্লাহ আজ হোক, দশ বছর পর হোক, একশো বছর পর হোক, একদিন না একদিন জাতির সামনে প্রকাশিত হবেই হবে। আমরা অগ্রিম বলছি না, জানি বহুত কিছুই, পেটের মধ্যে অনেক কিছুই রাখতে হয়, খালি খাবার না, অনেক ধরনের তথ্য পেটের মধ্যে চেপে রাখতে হয়। একদিনের অপেক্ষায় হয়তো আল্লাহ দুনিয়ার মধ্যে সেই দুঃখটা প্রকাশ করার সুযোগ দিবেন, যদি না দেন তাও আলহামদুলিল্লাহ, কেয়ামতের দিন গোটা জাতি দেখবে ইনশাআল্লাহ। অনেকের মুখোশ খুলে যাবে, যারা বড় সাধু সেজে থাকে, যারা বড় কল্যাণকামী সেজে থাকে, কিন্তু তলে তলে কিভাবে শিকড় কাটে একদিন বড় স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে, আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াতের জন্য, আমাদের উপর এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম, কোন পক্ষের আলেম এটার সঙ্গে জড়িত নাই। আমার এটা ব্যক্তিগত মতামত, এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন। আমার ব্যক্তিগত মতামত, কারো এখানে ভূমিকা নাই। হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই, কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন আলেম, সে যেই পক্ষেরই হোক, তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে, কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না। কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই, শক্তিই নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আরেকজন আলেমকে গ্রেফতার করবে। এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে? এটার জন্য শতভাগ দায়ী হলো তারা, যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে, এবং তারাই এই কাজটা করেছে। তারা এই কাজটা করে কি, যে তারা আমাদের উপর জুলুম করলো, আবার আমাদেরকে এসে বলে, আরে হুজুর, আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে, আপনার আপনাকে অ্যারেস্ট করা হয়েছে অমুক হুজুরের কারণে, ও অমুক হুজুরের কারণে তুমি আমার অ্যারেস্ট করলা, আর এত এত হুজুর যে আমাদের মুক্তি চাইলো তখন তো মুক্তি দিতে পারলা না। এইগুলো হলো আরেকটা ভণ্ডামি এবং ভাওতাবাজি। আমাদের আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাতটাকে বৃদ্ধি করার একটা পায়তারা। এই জন্য আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি, আমি আমার এই গ্রেফতারির জন্য, আমার উপরে এই জুলুম নির্যাতনের জন্য বাংলাদেশের কোন আলেমকে, কোন ইসলামপন্থীকে ন্যূনতম আমি দায়ী মনে করি না। হ্যাঁ, কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে, সেজন্য অভিমান, মান অভিমান থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু এটার জন্য দায়ী মনে করি না কাউকে। কাজে এই যে কথাগুলো, কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। তবে কথা এটা, কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো, আমরা হলাম ভিকটিম, আমরা মজলুম। অন্যান্য ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই, যারা আমাদের উপর জুলুম করলো, যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন। বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন, দেখতে আমাদের কষ্ট লাগে।
আমরা চাই বাংলাদেশ ওলামায়ে কেরাম যারা কারাগারে আছে তাদেরকে মুক্তি করা হোক।
দীর্ঘদিন যাবৎ জেলবন্দি আছেন, বিশেষ করে মাওলানা মামুনুল হক এবং আমাদের মুফতি নূর হোসেন নুরানি এবং মুফতি মনির কাসিমি সহ বেশ কয়েকজন আছেন দীর্ঘদিন যাবৎ জেলবন্দি। কারাবন্দী সকল মজলুম আলেমকে দ্রুত মুক্তি দিতে হবে এবং ওলামায়ে কেরামের নামে দায়ের করা সকল ষড়যন্ত্রমূলক সাজানো মামলা প্রত্যাহার করতে হবে।
আজকে স্বাধীনতা দিবসে দাবি করি, যে সমস্ত আলেমরা জেলখানা আছে অতি সত্বর আপনি ছেড়ে দিন। যদি আলেমদেরকে না ছাড়েন তাহলে বাংলাদেশের মানুষ আর আন্দোলন করবে, সংগ্রাম করবে, যে সংগ্রামের মাধ্যমে এদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।